বিসিবি সভাপতি নাজমুল হাসান বোর্ডের সভাপতি পদ থেকে পদত্যাগ করার পর নতুন সভাপতি হিসেবে নির্বাচিত হন ফারুক আহমেদ। এই ফারুক আহমেদ আর কোনো ব্যক্তি নয়, তিনি হলেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার এবং ক্রিকেট দলের সাবেক প্রধান নির্বাচক। ফারুক আহমেদ সভাপতি নির্বাচিত হওয়ায় বাংলাদেশ ক্রিকেট দলের প্রধান কোচের পদ থেকে জায়গা হারাচ্ছেন কোচ হাথুরুসিংহে। যদিও তার কোচ হিসেবে না থাকা নিয়ে অনেক আগে থেকেই গুঞ্জন শুরু হয়েছিল। টি-20 বিশ্বকাপে ভালো না করতে পারায় হাতুরুকে এজন্য অনেক আগেই জবাবদিহিতা করতে হয়। তখন থেকে তিনি হয়তো ভেবে রেখেছেন যে হয়তো বাংলাদেশের প্রধান কোচ হিসেবে সে আর থাকতে পারবেন না। হাথুরুসিংহে এর আগে বলেছিলেন, বিসিবি তাকে কোচ হিসেবে রাখলে তার কোনো আপত্তি নেই, তিনি প্রধান কোচ হিসেবে থাকবেন। কিন্তু বিসিবির নতুন সভাপতি ফারুক জানিয়ে দিলেন তার সিদ্ধান্ত। ফারুক আহমেদ তার সিদ্ধান্তে অটল। হাতুরুকে জাতীয় দলের প্রধান কোচ হিসেবে রাখতে রাজি নয় ফারুক আহমেদ। ফারুক আহমেদ নতুন সভাপতি হিসেবে নির্বাচিত হওয়ায় তামিমকে নিয়ে মুখ খুলেছেন তিনি। বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ বলেন, তামিম ইকবালকে দলে দেখতে চাই, আর দলে না ফেরলেও বোর্ডে তাকে দেখতে চাই। দর্শক, কে কে নতুন সভাপতি ফারুক আহমেদের সাথে একমত তা কমেন্ট করে জানিয়ে দিন।